ধরুন রাস্তায় কোনো এক বিচারপতি যাচ্ছেন এবং যেতে যেতে তিনি পথে দেখলেন কোনো একটা মানুষকে খুব মারা হচ্ছে, হয়তো মারতে মারতে পিটিয়ে মেরে ফেলা হয়ে গেছে। পরবর্তীতে দেখা গেল সেই মামলা উঠল সেই বিচারপতির এজলাসে এবং সেখানে দেখা যাচ্ছে যারা অপরাধী, সে অপরাধী পক্ষ দেখানোর চেষ্টা করছে যে না, ওটা মারা হয়নি, ওটা একটা অ্যাক্সিডেন্ট। উল্টো দিকে যদি দেখি যেই ব্যক্তি মারা গেছেন তার পক্ষের আইনজীবীও জোর সওয়ালটা করছেন না। এইখানে দাঁড়িয়ে বিচারপতি তো সব দেখেছেন তাকে মারা হয়েছে, তিনি যদি মুখ খোলেন সাক্ষী হিসেবে তাহলে কিন্তু তিনি আর বিচারপতি থাকতে হবে না, তিনি হয়ে যাবেন সাক্ষী। সুতরাং বোঝা যাচ্ছে এটাই একটা আইনের পার্ট। তার কারণ ওই বিচারপতিকে রায় দিতে হবে তথ্য প্রমাণের ভিত্তির ওপর, কোন আইনজীবী কোন পক্ষের আইনজীবী কী রকম সওয়াল করেন, কার সওয়ালের গতি প্রকৃতি, তার উপরে কিন্তু নির্ভর করবে বিচারপতির রায়। সুতরাং এইখানে দাঁড়িয়ে আমরা যদি আর জি কর কাণ্ডের কথা বলি, আর জি কর কাণ্ডে আমরা জানি যেরকম তথ্য সামনে এসেছিল তাতে স্বাভাবিকভাবেই যে একা যে সঞ্জয় রায় ঘটনা ঘটাননি তা কিন্তু অনেক আগেই পরিষ্কার হয়ে গেছে। কিন্তু দেখা গেল পরবর্তীতে সিবিআই যে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারলো না, আর যার ফলে কিন্তু জামিনটা পেয়েছেন আর জি কর হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ Sandip ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি Abhijit Mandal. ফলে এবং এইখানে দাঁড়িয়ে পুনর্তদন্ত চেয়ে কিন্তু আদালতে মামলা করেছেন নির্যাতিতার পরিবার। কিন্তু সেই মামলা করতে গিয়েই বুঝতে পারলেন আইনের প্যাঁচ। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত আটই আগস্ট রাত্রে আর জি কর হসপিটালের জুনিয়র চিকিৎসক তাকে ধর্ষণ এবং খুন করা হয়। তারপরেই আমরা দেখি এই ঘটনার তদন্ত শুরু করে রাজ্যের পুলিশ এবং পুলিশের প্রথম থেকে কিন্তু পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসছিল, এভিডেন্স ট্যাম্পারিং সহ। এবং এরপরেই দেখা যায় যে মামলা ওঠে কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে কিন্তু তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। সিবিআই তদন্ত শুরু করে এবং সিবিআই তদন্ত শুরু করার পর কিন্তু একের পর এক পর্দা ফাঁস হতে শুরু করে এবং স্বাভাবিকভাবে এরপরেই আন্দোলন ছড়িয়ে পড়ে বাংলা ছাড়িয়ে গোটা দেশে, এমনকি এই আন্দোলন বিশ্বের বিভিন্ন দেশেও ছড়িয়ে পড়েছিল। সুতরাং স্বাভাবিকভাবেই এই যেহেতু বিদেশেও ব্যাপারটা ছড়িয়ে পড়েছে, সুতরাং দেশের আইন শৃঙ্খলা নিয়ে একটা প্রশ্ন উঠেই যায়। তো স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সুমোটো মামলাটি গ্রহণ করেন এবং একদিকে যেমন আন্দোলন, পাশাপাশি বিচার ব্যবস্থা এই যে অতি সক্রিয়তা, সুতরাং মানুষ কিন্তু আশার আলো দেখছিলেন যেই আর জি কর কাণ্ডে কিন্তু ন্যায় বিচার পেতে চলেছে এই নির্যাতিতার পরিবার। শুধু পরিবার শুধু একটা বললে হবে না, কারণ আপামর সমস্ত বাংলার মানুষ কিন্তু একটাই দাবি করেছিল, জাস্টিস ফর আর জি কর। কিন্তু দেখা গেল যে প্রথম দিকে এই সুপ্রিম কোর্টে যে শুনানি শুরু হয় সেখানে আর জি কর জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুন পরবর্তী মামলা কিন্তু টার্নিং টার্ন চেঞ্জ করে নেয় এবং দেখা যায় কোথাও জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তার বিষয়টা সামনে আসে, কোথাও সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের প্রক্রিয়া কীভাবে, এইগুলো কিন্তু সামনে আসে এবং কোথাও যেন সরে যায় যে আর জি কর হসপিটালের জুনিয়র চিকিৎসকের একজন চিকিৎসক ধর্ষণ এবং খুন হয়েছেন। এবং এরপরেই দেখা যায় যে বিচার প্রক্রিয়া শুরু হয় শিয়ালদা আদালতে এবং সেখানে কিন্তু চার্জশিট পেশ করে সিবিআই এবং চার্জশিটে একমাত্র নাম ছিল সঞ্জয় রায়ের। এবং পরবর্তী দেখা যায় যে সাপ্লিমেন্টারি যা চার্জশিট পেশ হওয়ার কথা তা কিন্তু পেশ করতে পারেনি সিবিআই। আর সেই কারণেই এক কথায় বলা যায় আর জি কর ধর্ষণ এবং খুন মামলায় কিন্তু জামিন পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আর জি কর হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সুতরাং এইখানেই সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। তার কারণ এই যে জুনিয়র চিকিৎসককে যে ধর্ষণ এবং খুন করা হয়, তারপরে আর জি কর হসপিটালে যে অব্যবস্থা সামনে এসেছিলো, বিশেষ করে মর্গের পর্ন ভিডিও, মর্গের কর্মীদের নানান কার্যকলাপ, এছাড়া ওই যে পোস্টমর্টেম করা হয় সে পোস্টমর্টেমে মর্গের কর্মীদের ভূমিকা, চিকিৎসকদের ভূমিকা এবং বিশেষ করে এক বিক্ষুব্ধ চিকিৎসক যিনি বেশ কয়েকটি ছবি তুলেছিলেন, সেখানে দেখা যায় তার দেহে চব্বিশটি আঘাতের চিহ্ন ছিল। এবং এত কিছু সত্ত্বেও একটা জিনিস স্পষ্ট হয়ে যায় যে একা সঞ্জয় রায়ের পক্ষে এই কাণ্ড ঘটনা সম্ভব নয়। তবে তা সত্ত্বেও এবং পাশাপাশি আমরা দেখেছি এই যে সেমিনার রুমে অবাধে মানুষ ঘোরাফেরা করছেন, অভিক মণ্ডল, বিরূপাক্ষ বিশ্বাস, যাদের ওখানে কোনো প্রয়োজন ছিল না তারাও কিন্তু এসেছিলেন এবং প্রত্যেক কিন্তু আর জি কর হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। এবং আমরা দেখেছিলাম এই সেমিনার রুমের একটা সাইডে কিন্তু রেনোভেশনের কাজ শুরু করে আর জি কর হসপিটাল কর্তৃপক্ষ এবং সমস্ত কিছুই এই সন্দীপ ঘোষের নির্দেশে। এছাড়া এই জুনিয়র চিকিৎসকের পোস্টমর্টেম তো ঠিকঠাক হয়নি। তাছাড়া আমাদের এই কাণ্ডের পর তার পরিবারকে ভুল ইনফরমেশান দেওয়া হয়। প্রথম দিকে বলা হয় এই চিকিৎসক অসুস্থ, গুরুতর অসুস্থ, পরবর্তীতে বলা হয় তিনি আত্মহত্যা করেছেন। এবং সুতরাং এই যে ভুল ইনফরমেশান দেওয়া এবং তারপরে আমরা দেখি পোস্টমর্টেমের বাইরে পরিবারকে প্রায় তিন ঘন্টা বসিয়ে রাখা এবং দেহ দেখতে না দেয় এবং পোস্টমর্টেমের পর তড়িঘড়ি পুলিশ গাইড করে বলা যেতে পারে দেহ দাহ করে দাও। সুতরাং সমস্ত কিছুতেই এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয়গুলো স্পষ্ট হয়ে যায়। এছাড়া চোদ্দোই আগস্ট যে রাত দখল ছিল সেখানেও আর জি কর হসপিটালে যে ভাঙচুরের ঘটনা ঘটে, এখানেও কিন্তু এই ভাঙচুরটা এক কথায় বলা চলে এভিডেন্স ট্যাম্পারিংয়ের একটা পার্ট সেই হিসেবে কিন্তু উঠে আসে। কিন্তু এত কিছু সত্ত্বেও পাশাপাশি সিবিআই বারবার বলেছে যে তাদের হাতে প্রায় নশো ঘন্টার সিসিটিভি ফুটেজ এসছে এবং এই কাণ্ডের জন্য প্রায় একান্ন জনের সাক্ষ্য গ্রহণ হয়েছে আদালতে এবং প্রায় একশোর বেশি মানুষকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। কিন্তু এত কিছু সত্ত্বেও চার্জশিট পেশ করতে পারলো না কেন সিবিআই? এবং এই চার্জশিট পাশ পেশ করতে না পারার জন্যই কিন্তু পুনর্তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করেন এই জুনিয়র চিকিৎসকের পরিবার। কিন্তু দেখা যায়, আমরা জানি হাইকোর্টে যে মামলা করেন সেখানে তারা যে পুনর্তদন্ত দাবি করেন, এইখানেই আইনের প্যাচটা যে কী সেটা বুঝতে পেরেছেন। তার কারণ হাইকোর্টে প্রশ্ন উঠে যায় যে এই মামলা কোথায়, কোন আদালতের তত্ত্বাবধানে হচ্ছে, সো তার কিন্তু সুদুত্তর দিতে পারেননি এই নির্যাতিতার পরিবার এবং তার পক্ষের আইনজীবী। তার কারণ আমরা জানি সুমোটো প্রথম দিকে মামলা চলে কলকাতা হাইকোর্টে এবং হাইকোর্টের নির্দেশে কিন্তু তদন্ত শুরু করে সিবিআই এবং হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশে তদন্ত শুরু করে সিবিআই। ফলে প্রথম দিকে ছিল কিন্তু কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে এই তদন্ত প্রক্রিয়া, কিন্তু পরবর্তীতে সুমোটো মামলা গ্রহণ করে সুপ্রিম কোর্ট এবং ডিওয়াই চন্দ্র, প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশে। ফলে বিচার প্রক্রিয়া কিন্তু সুপ্রিম কোর্টেও চলছে। আর সুপ্রিম কোর্ট যেহেতু দেশের সব সর্বোচ্চ আদালত, সুতরাং এইখানে কোনো লোয়ার কোর্ট হস্তক্ষেপ করতে পারে না। ফলে স্বাভাবিকভাবেই যেহেতু মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সুতরাং সিঙ্গেল বেঞ্চ যে এই নিয়ে কোনো রায় দেবে না তা স্বাভাবিক। আর সেই কারণে কিন্তু এই মামলা গ্রহণ করেনি কলকাতা হাইকোর্ট। আর তার পরবর্তী শুনানি আগামী পনেরোই জানুয়ারি রাখা হয়েছে এবং পাশাপাশি এও নির্দেশ দেওয়া হয়েছে যে এই মামলা কোন আদালতের তত্ত্বাবধানে চলছে বা কী পরিস্থিতিতে রয়েছে তা কিন্তু জানা দরকার। কারণ সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেই কিন্তু মামলাটা হয়েছিল। সুতরাং সিবিআইও পাল্টা এখানে দিয়েছে যে তারা বিচার প্রক্রিয়া কলকাতা হাইকোর্টে যেমন চলছে, তেমনই চার্জশিট পেশ হয়েছে শিয়ালদা আদালতে, তেমনই সুপ্রিম কোর্টেও তারা কিন্তু রিপোর্ট পেশ করেছেন। সুতরাং এইখানে দাঁড়িয়ে নির্যাতিত পরিবারকে কিন্তু বিশেষ করে অগ্রগতি সম্বন্ধে জানাতেই হবে যে তারা ঠিক কী কারণে পুনঃতদন্ত চেয়েছে। কারণ মামলা যেহেতু এক আরজিকর কাণ্ডে চিকিৎসক ধর্ষণ এবং খুনের, সুতরাং বিষয়টা কিন্তু জানাতে হবে। এইখানেই মামলাটি গ্রহণ করলো না কলকাতা হাইকোর্ট। এখন দেখা যাক, পরবর্তী শুনানি রয়েছে পনেরোই জানুয়ারি, আর পনেরোই জানুয়ারিতে কী উঠে আসে। তবে একটা জিনিস স্পষ্ট যে এই যে সিঙ্গেল বেঞ্চে যে মামলা করা হয়েছিল, সুতরাং যেহেতু ওপরে রয়েছে ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের, পাশাপাশি সুপ্রিম কোর্টের উপরে মামলা আছে, সুতরাং সিঙ্গেল বেঞ্চকে এই বিষয়ে মামলা গ্রহণ করতে হলে যদিও নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে বলা হয় এই মামলা পুরোপুরি আলাদা, কিন্তু সিবিআই যেহেতু ঘটনা একই, সুতরাং হাইকোর্ট কিন্তু এ নিয়ে কোনো রায় দিতে পারলো না। আর সেই কারণে কিন্তু তাদের রিপোর্ট চাওয়া হয়েছে যে এই গতি প্রক্রিয়া, তদন্তের গতি প্রকৃতি বা কোন আদালত তত্ত্বাবধানে চলছে এবং কী অবস্থা রয়েছে তাও কিন্তু চেয়ে পাঠানো হয়েছে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে। সুতরাং এই যে প্রথম দিকে যেভাবে সাধারণ মানুষ জাস্টিস ফর আর জি কর দাবি তুলে আন্দোলনটা শুরু করেছিল, সুতরাং মনে হচ্ছিল ন্যায় বিচার শুধু সময়ের অপেক্ষা। কিন্তু এরপরেই এই যে হাই হাইকোর্ট বলুন বা সুপ্রিম কোর্টের পাশাপাশি যে সিবিআই তদন্তের যে গতি প্রকৃতি, চার্জশিট পেশ করতে না পারা, সমস্ত কিছু নিয়ে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আইনের প্যাঁচ, আইনের প্যাঁচটা কী জিনিস তা কিন্তু বুঝতে পারছেন নির্যাতিতার পরিবার। তার কারণ এই যে প্রথম দিকে যেটা সামনে এসেছিলো নির্যাতিতার পরিবারকে টাকার প্রলোভন দেওয়া হয়েছিল, সেই পুলিশ কর্তাকেও কিন্তু এখন পর্যন্ত জেরা করেনি সিবিআই। এবং আমরা জানি যে অভিযুক্ত সঞ্জয় রায় যিনি রয়েছেন, চার্জশিটে যার নাম রয়েছে, সে সঞ্জয় রায় কিন্তু বিনীত গোয়েলের নাম বলেছে, সেই বিনীত গোয়েলকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করেনি সিবিআই। সুতরাং প্রশ্ন থেকেই যাবে এবং এই প্রশ্নের ওপর ভিত্তি করে কিন্তু আদালতে মামলাটা করেছিলেন নির্যাতিতার পরিবার। কিন্তু দেখা যাক পরবর্তী শুনানিতে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে উপযুক্ত তথ্য পেশ করা হয় কি না এবং Kolkata High Court এই মামলায় কী রায় দেয়, নাকি যেভাবে তদন্ত প্রক্রিয়া চলছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে সেই প্রকৃতিতে চলে এবং এই মামলায় মূল অভিযুক্ত হিসেবে আর কার কার নাম উঠে আসে এবং পরবর্তীতে চার্জশিট সিবিআই পেশ করতে পারে কি না সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। শেষে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।